একটা সুযোগ দেন, আমি আপনার জন্য ভালো কিছু করতে চাই। সবার একটু বললেন আমার কথা, অনুরোধ। ভালো আছেন?
না না না,
ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু ভালো আছেন?
ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সমস্যা নেই, যান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো ঘাম শুনলে।
না, সমস্যা নেই। হ্যাঁ, ভালো আছেন। একটু বাইরে ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? দোয়া রাখেন চাচা। ভালো আছেন। আমি হলো নাছির মোড়ল উপজেলা পরিষদের ভাইস-চেয়ারম্যান পদপ্রার্থী, আবার গাজীপুর জেলা ছাত্র সাধারণ সম্পাদক। সবার কাছে অনুরোধ রইল, সবাই একটু আমার কথা সবাই বললেন, দোয়া চাই, ভোট চাই, সহযোগিতা চাই, একটা সুযোগ চাই আপনাদের সন্তান হিসাবে আমি আপনাদের কাছে। আমার বয়স কম, একটা সুযোগ দিয়ে আমি ভালো কিছু করে দেখাবো আপনাদেরকে। অনুরোধ রইল আপনাদের কাছে। আমার নাম নাছির মোড়ল, দোয়া রাখেন। আসসালামু আলাইকুম। আমি নাছির মোড়ল, উপজেলা পরিষদের ভাইস-চেয়ারম্যান পদপ্রার্থী, দোয়া চাই, সহযোগিতা চাই। আমার নাম নাছির মোড়ল, আমি আপনাদের শ্রীপুর মাটির সন্তান, আমার বাড়ি তেলেহাটিতে। একটা সুযোগ দিয়ে আমারে।
আল্লাহ ভরসা, আল্লাহ বাঁচিয়ে রাখুক সবারই।
দোয়া রাখেন, একটা সুযোগ দিয়ে আমারে, অনুরোধ রইল আপনাদের কাছে, আপনার সন্তানের মতো আমি।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে,
দোয়া রাখেন, একটা সুযোগ দিয়ে অনুরোধ, আপনাদের জন্য ভালো কিছু করবো ইনশাল্লাহ।
আচ্ছা।
আমার নাম নাছির মোড়ল, আমার গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আমি, আবার উপজেলা পরিষদের ভাইস-চেয়ারম্যান পদপ্রার্থী।
আমাদের এই আসনে।
হ্যাঁ, ভালো আছেন।
আচ্ছা বলেন।
দেখা করি, সবার সাথে দেখা করি। আমি হলো নাছির মোড়ল, আমি গাজীপুর জেলা ছাত্র সাধারণ সম্পাদক, আবার উপজেলা পরিষদের ভাইস-চেয়ারম্যান পদপ্রার্থী। একটু অনুরোধ, আমার একটু সুযোগ দিয়েন একটা, আমি আপনাদের জন্য ভালো কিছু করতে চাই। দোয়া রাখেন, ভোট চাই, দোয়া চাই, সহযোগিতা চাই।
আচ্ছা আচ্ছা,
অনুরোধ রইল একটু সবাই বললেন, একটা সুযোগ চাই।
ঠিক আছে।
দোয়া রাখেন। কেমন আছেন?
আপনাকে তো হয়েছে।
হ্যাঁ, ভালো আছেন?
বাড়ি কোন জায়গায়?
ভালো আছেন? দোয়া রাখেন।
দোয়া
আপনি মুরব্বী, আপনার আমার বাবার সমান, সমস্যা নাই।
বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি তেলিয়াটিতে। আসসালামু ভালো আছেন? দোয়া রাখেন।
দোয়া করি এমনি।
আসসালামু আলাইকুম।
আমি শরীর গাম গন্ধ ভাই।
না না, সমস্যা নেই। আমি নাছির মোড়ল উপজেলা পরিষদের ভাইস-চেয়ারম্যান পদপ্রার্থী, দোয়া চাই, ভোট চাই, সহযোগিতা, সবার একটু অনুরোধ, আমার কথা বললেন। আমি আপনাদের সন্তানের বয়সী, সবাই একটু আমার একটা সুযোগ দিয়েন, আপনাদের জন্য ভালো কিছু করতে চাই। অনুরোধ রইল সবার কাছে, একটু সবাই আমার কথা বললেন, অনুরোধ। হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি পার্শ্ববর্তী ওয়ার্ড, আমি ভাইস চেয়ারম্যানই। হ্যাঁ, সবাই একটু বললেন, অনুরোধ, দোয়া চাই, ভোট চাই, সহযোগিতা চাই, অনুরোধ রইল। হ্যাঁ, ভালো আছেন?
ভালো আছেন?
ভালো আছেন?
ভালো আছেন?
আসসালামু
হ্যাঁ
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাসূল।
ভালো আছেন না?
ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন না?
ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার নাম, ভালো আছেন? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ভালো আছেন? সব আমি আপনার সন্তানের মতো দোয়া চাই, বলছি সবার একটু বললেন, অনুরোধ আমার কথা, একটা সুযোগ দিয়ে আমার অনুরোধ রইল আপনারা। আমি আপনার সন্তানের মতো, আমি আমার বয়স কম, আপনাদের জন্য ভালো কিছু করতে চাই, দোয়া রাখেন, অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।